ইসরায়েলের প্রতি অখুশি ট্রাম্প বললেন, ইরানে আর বোমা ফেলো না। ইরানে বোমা না ফেলার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ মঙ্গলবার তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই আহ্বান জানিয়েছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এতে বলা হয়, এ ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছেন ট্রাম্প। ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টার মাথায় তেহরানে সেনাবাহিনীকে তীব্র হামলা চালানোর নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। সংবাদমাধ্যমে তথ্য অনুসারে ইসরায়েল কাটজ ইসরায়েলি সেনাবাহিনীকে তেহরানের প্রাণকেন্দ্রে অবস্থিত সরকারি লক্ষ্যবস্তুতে তীব্র হামলা চালিয়ে জোরালোভাবে ইরানে যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন। এরপরই ট্রাম্প ট্রুথ সোশ্যালে এই পোস্ট করেছেন। তাতে ট্রাম্প বলেন, ইসরায়েল আর বোমা ফেলো না। যদি তুমি তা করো তাহলে এটা একটা বড় লঙ্ঘন। তোমার পাইলটদেরকে এখনই বাড়ি ফিরিয়ে আনো। এছাড়া ট্রাম্প আরও দাবি করেছেন, ইসরায়েল ও ইরান দুই পক্ষই যুদ্ধবিরতি ভেঙেছে, এজন্য তাদের দুই পক্ষকেই দায়ী করেছেন তিনি। নেদারল্যান্ডসের দ্য হেগে অনুষ্ঠিত হতে যাওয়া সামরিক জোট ন্যাটোর সম্মেলনের জন্য রওনা হওয়ার আগে এই অভিযোগ করেছেন তিনি। এ সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইসরায়েল ইরানের এই কাজে তিনি মোটেই খুশি নন। বিশেষ করে ইসরায়েলের প্রতি তিনি বেশি হতাশ হয়েছেন, কেননা চুক্তির পরই তারা আগে হামলা চালিয়েছে।